يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والأرضين الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وازواجه وذريته اجمعين <applause> الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا ان الله وملائكته يصلون على النبي يا. صلوا عليه وسلموا تسليما اللهم তোর মাখা কোনটে বনিয়াল গম্মা ওয়া মুকাররাম লোকরা ইমাম হুসাইন রি আল্লা তাল সৈন্য যুবসংঘের উদ্যোগে তেরোতম সন্নিমাস সম্মেলনে সম্মানিত সভাপতি বিশিষ্ট মুরব্বী জনাব মোহাম্মদ হাজি জাবেদ আলী সাহেব সভাপতি জনাব আসালত মিয়া সাহেব হাজি রমিজ আলী সাহেব জনাব আলী শেফ জনাব আলফমিয়া শেফ আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ যিনি আলোচনা করেছেন চাপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক সুমিষ্টবাসী তরুণ তেজস্বী বক্তা পদ স্নেহাস্পদ ছোট ভাই মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব বক্তব্য রেখেছেন এই লোকরারি গ্রামের গৌরব আল্লামা মুফতি আবুল বাসার আল হানাফি সাহেব খতিব দইনংপোল জামে মসজিদ হবিগঞ্জ বিশেষ বক্তা মৌলানা আব্দুল কৈয়ুম সাহেব মৌরণা কারি আব্দুল হামিদ রাজা সাহেব মৌনা রুহুল আমিন শামীম সাহেব মৌনা হাফেজ কারি আব্দুল রহিম সাহেব মাহফির পরিচালনায় হাফেজ রুমান আল হুসাইনি সাহেব লোকরা ইমাম হুসাইন সন্নি যুবসংঘের প্রত্যেকটা সদস্যবৃন্দ যে আল্লাহরবল আলমিন আমাদের সকলকে এই বৈরী আবহাওয়ার মাঝে খোলা আকাশের নিচে কাঁধে কাঁধ মিলে মাহফিলে আসা আলোচনা করা এবং শোনার তৌফিক দিচ্ছেন এই জন্য তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কোটি দরদ সালাম ওই নবীজি নুরানি কদমে যিনি হায়াতুর নবী নূরী গাইবের খবর দেনে বালা হুজুরপুর নূর সল্লি আসালামের হিসাবে আল্লাপাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুক্রিয়াত আবারও পড়ি আলহামদুলিল্লাহ ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের প্রতি সাহাবা রামের প্রেম ভালোবাসা আল্লাহর হাবিবকে যারা স্বচ্চক্ষ স্বচক্ষকে দেখেছেন রসুল্লাহকে আল্লাহর হাবিব হিসাবে মেনেছেন রসুল্লাহার উপরে ইমান এনেছেন ইমানের উপরে যাদের মৃত্যু হয়েছে তাদেরকে সাহাবি বলা হয় শুভ তা আমরা দেড় হাজার বছর পরে দুনিয়াতে আইসা নবীর নাম শুনেছি কিন্তু নবীজিকে দেখি নাই নবীজিকে দেখি নাই নবীটিকে না দেখলেও কি নবীর মহব্বত কি কমে গেছে বরং আরও বাড়ে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তখন আমরা রাজপথে রুখে দাঁড়িয়ে যাই এটাই প্রেম এটাই ভালোবাসা তো সুতরাং আল্লাহর হাবিব বলছেন পৃথিবীতে এমন একটা সময় আসবে আমার প্রেমিকগুলো আমার নাম শুনে তারা পাগল হয়ে যাবে হাসর মাঠে তাদের দাম আল্লাহ অনেক গুণ বাড়াইয়া দিবে আমরা দেশে দেখবেন কিছু ছেলের আছে নামাজ পড়লে পড়ার মতো পড়ে না কিন্তু তার সামনে যখন নবীর বিরুদ্ধে কথা কয় তখন সে কাউকে ছাড়ে না তো আল্লাহর হাবিবকে সাহাব একরাম স্বচক্ষে দেখেছেন নবীজির পিছনে তারা নামাজ পড়েছেন নবীর সাথে তারা জেহাদের ময়দানে গিয়েছেন কেউ গাজী হয়ে ফিরেছেন কেউ শহীদ হয়ে গেছেন এই লুক্রার মানুষ নবীর জন্য জীবন দিতে চায় কি চাই না সাহাবায়ে রাম কেমন ভালোবাসতেন সাবয়ে কারাম্বলিনিয়া রাসূলল্লা অর্থ বুঝি সম্পদ বুঝি আপনাকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি লা ইউমিনু আহাদুকু মাহাত্মা আকু না ইলাইহি মেওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাসি আজমাইন। ইন মা বাবা সন্তান সন্ততি এমনকি সমস্ত মানুষের চাইতে যদি আপনি রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসেন তাইলে আপনি ইমানদার হতে পারবেন না তাইলে নবীজিকে ভালোবাসতে হবে মায়ের চাইতে কম না বেশি বাবার চাইতে কম না বেশি সম্পদের চাইতে কম না বেশি এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে টাকা নাই কি হয়েছে বিমান ভাড়া নাই কী হয়েছে পাসপোর্ট নাই কী হয়েছে মদিনায় যাওয়ার জন্য তৌফিক নাই কি হইছে যাইতে গেলে টাকা লাগে পয়সা লাগে পাসপোর্ট লাগে ভিসা লাগে এখন আপনার তো টাকা নাই কিন্তু নবীরে দেখতে মনে চাই নবীরে দেখতে তাইলে আপনি শুধুমাত্র সবুজ গুম্বসটাই সারা জীবন দেখলেন ছবির মধ্যে তার মনে কি আপনার বাস্তবে দেখার স্বাদ পূরণ হলো না কিন্তু আপনি যদি নবীর সঙ্গে প্রেমের কানেকশনটা এই লোকরা থেকে যদি লাগাই দিতে পারেন মদিনায় যাওয়া লাগবে না লোকরার ভাঙ্গা করে আমার নবীর সঙ্গে দিদার হয়ে যাবে নবী আসার ক্ষমতা আছে না নাই এই মাহফিল নবী দেখার ক্ষমতা আছে না নাই নবীজেকে এই ক্ষমতা দিয়েছেন কে আমরা দেশের অনেকে এগুলো বিশ্বাস করে না এদের নাম দিছি ডাব্লিউ এদের নাম কি দিছি ডাব্লিউ দিছি ডাব্লিউ এদের নাম কি দিছি ডাব্লিউ কি বাবা আপনার কি সমস্যা কে বুঝলাম না গেছে এটা কোনো কথা হইল তোমরা বলুন টেরা যাও এই সাইডটা না যাও মাঠে তো জায়গা হচ্ছে না এখন অনেক জায়গা আছে আপনারা সুন্দর করে বসুন তাদের নাম কি দিছি যাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগা তারা নবী দেখতে পারবে না তাদের চোখের মধ্যে আবু বকের চশমা লাগাবে জাল চশমা লাগাবে গর্তা বাঙ্গা হতে পারে আল্লাহর হাবিব ভরে এসে দিদার দিতে দেরি করবেন না সিদ্দিকে আকবর আমার নবীকে এমন ভালোবেসেছেন যার রওজা মোবারকটা নবী পাকের সাথী হয়েছে আর আপনি যদি লোকরাই যদি নবীর পাগল হতে পারেন লোকরাই আপনার লাশটা কবরে নামাতে দেরি হবে আমার নবী কবরে আসতে দেরি করবেন না তো সাহাবা গ্রামরা আমার নবীকে ভালোবাসছেন জীবনের চাইতে কম না বেশি আল্লাহর হাবিব সল্ল্লাহ তাল আলহি আসালাম তিনি বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা ফিল জান্নাহ যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে জন্য আমি নবীকে ভালোবাসলো আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো আমি নবী তার সাথে জান্নাতে থাকবো জান্নাতের সেই ব্যক্তিরা নবীর সাথেই থাকবে রাবিয়া বশ্রির প্রশ্ন করছিল রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান নাম চাও রাবিয়া বস্রী বলে আমি জাহান নামেরা ডরাই না জান্নাতের আশাও করি না কয় তুমি এটা কি কথা বললা হ্যাঁ রাইট কথা বলছি আমি জান্নাতের পাগল না জাহান নামেরা ডরাই না আমি আমার জান্নাতের মালিকের পাগল রাবিয়া বলে মালিক যদি আমার হয়ে যায় যাহার নামকে আমি কেন জাহান নাম আমাকে ডরাবে মালিক যদি রাজি হয়ে যায় আমি জান্নাত চাইতে যাব কেন জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য অ্যাপ্লাই করবে তাইলে বোঝা গেল মহব্বত লোকরা বাজারে কেজি দরে বিক্রি হয় না মোহব্বত লোকরা বাজারে কেজি ধরে বিক্রি হয় না এটা আল্লাহর পক্ষ থেকে আসে সকলে গণ আল্লাহ আকবার। তাইলে বাবার আমার আমরা আমাদের নবীজিকে জীবনে চাইতে বেশি ভালোবাসতে চাই চাই কি চাই না নবীর একজন সাহাবি আয়েশা কই আর আল্লাহ আমার চোখ দুইটা ভালো করে দেন আল্লাহর হাবিব বললেন তোমার চোখ যে দুইটা খুলে গেছে তুমি কি চোখ চাও না জান্নাত চাও সাহাবি বলিয়া রাসুল আল্লাহ আমি চোখ চাই রাসুল বলেন পৃথিবীর সব জান্নাতের পাগল তুমি জান্নাতটা না চেয়ে তুমি কেন চোখ চাইছো কারণটা কি যে পাগলা নবীর সঙ্গে নামাজ পড়ে যে পাগলা নবীর সঙ্গে জিহাদ করে জিহাদি এসে যে পাগলা চোখ জ্বলে যায় সেই চোখ যদি আল্লাহর হাবি মায়া করে লাগায় দেয় জান্নাত চাওয়া লাগবে না জান্নাত আমার জন্য অবধারিত হয়ে যাবে বলছিলাম হে যুবক প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না মানুষ যেহেতু হয়েছ বাগান সাজাও প্রজাপতি তোমার কাছে আসবে সফলতার পিছনে ঘুর ঘুর করে ঘুরবানা আগে যোগ্যতা অর্জন করো সফলতা তোমার পিছনে ঘুরবে মদিনায় যাওয়া লাগবে না ঘরে বসে আপনি নবী নবী করেন দেখবেন ভাঙ্গে করে আল্লাহর হাবিব আপনাকে দিদার দিয়ে ধন্য করে দিয়েছেন এই জন্য আমার ভাইয়েরা সাহাবাদের মধ্যে সাহাবিরা আমার রাসুল পাকসুলামের সাথে থাকতেন এক সাহাবি আল্লাহর হাবিবকে ডাক দিয়া কইয়া রাসুল আল্লাহ আপনি শুধু উজু করবেন না উজুর সঙ্গে কাশ মুবারক ফেলেন সাহাবির আল্লাহর হাবিবের কাশ মুবারক এমনভাবে হাতে নিতেন নিয়ে চেহারার মধ্যে মালিশ করতেন রাস্তা দিয়ে যখন যেত অন্যান্য সাহাবিরা বলতো কিরে ব্যাপারটা কি তোমার চেহারায় দিয়ে মেশকে আম্বরে গ্রান করতেছে তোমার তোমার আমার থুথু দুর্গন্ধ হয়ে যায় আর আসলে পাখির থুতু মোবারক থেকে মেশকে আম্বরে গ্রান পাওয়া যায় এটা হলো সাহাবে গ্রামের মোহবত আল্লাহর হাবিব ডাক দেখায়। তুমি কি করো সাহাবিক এ আরল্লাহ আপনার দন্ত মোবারকের গোড়াই জিব্বাটা লাগাই দিছি যত রক্ত মোবারক বের হইছে সব আমি জিব্বা দিয়া বিত্র খাইয়া ফেলছি রাসুল বললেন সাহাবিরে তুমি তো আমার রক্ত মুবারক পান না তোমার জন্য জাহান নামের আগুন হারাম হয়ে গেছে এ কোথায় কোথায় সেই জায়গা কি পৃথিবীতে আছে যখন দেখছি কোথাও নাই তখন আমি নিজে আপনার প্রসরাব মোবারক পান করে ফেলেছি আল্লাহর হাবিব বলেন হ্যাঁ উম্মাইমান যাও তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে প্রেম প্রেম প্রেমী প্রেম প্রেমী এজন্য অনর্থক কোনো কিছু ধরা দিবে না বর্ষি যদি পুকুরে ফেলেন আদার দিতে হবে দিয়ে বসে থাকতে হবে রিজিকে থাকলে মাছ আছে ঠুকুর দিবে আপনার রিজিক খোলে যাবে আর ঘরে বসে থাকবেন যে নদীর মাছ আয়াফর আমার কাছে ওখানে আয়া গামলা বইরা খাওয়াই দিব তাইলে বোঝা গেল ওয়াসিলা দর্ত হবে ওসিলা দর্ত হবে এক মহিলা নবীর কাছে গেছে যায়া কই আর আমার উপযুক্ত একটা মেয়ে আছে কিন্তু বিয়ের পাত্র আসে কিন্তু পছন্দ করে না আমি গরিব দেখা পছন্দ করে না আল্লাহর হাবিব একটা শিশির মধ্যে নবীর পশিনা মোবারক দিয়ে দিছেন রাস্তা দিয়া যখন রোয়ানা দিছে নবীর পশিনা মোবারক থেকে মেশকে আম্বরে গ্রাণ বেরিতেছে মানুষ জিয়া কি গো এত গ্রাম কেন আল্লাহ হাবিব পশিনা মুবারক আমাকে তাবারক হিসেবে দিয়েছেন তো ওই লোকে ডাক দিয়ে যেই নবীর তার ওনার পশিনা মুবারক বোতলের দেয় নিশ্চয়ই এই বাড়িটার দাম আছে এতদিন বিয়ে আসে নাই যখন রসুল পাকত সের মোবারক থেকে ঘাম মুবারক পশিনা মোবারক দিয়েছেন তখন ওই বাড়িতে বিয়ের একটা লাইন ধরছে বরকত আছে না নাই নবীর একজন সাহাবি যার নাম সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সংখ্যাই মাত্র 40 জন কয়জন এবার আমরা আর গোপনে দাওয়াত দিব না ওপেনে দাওয়াত দিব আল্লাহর হাবিব বলেন তোমরা মেজরিটি নাও মেজরিটি হলো কাফের এই মুহূর্তে যদি আমরা ওপেন করি তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে সিদ্দিকে আকবর বলে ইয়া রাসূলুল্লাহ ক্ষতি বুঝি না কত আর গোপনে প্রেম নিবেদন করব এবার ওপেনে দিনের দাওয়াত দিতে চাই আ আল্লাহর হাবিব মনে রে আবু বকর ঠিক আছে আরো তো সাহাবিরা আছে তাদেরকে নিয়ে বস বসার পরে চত্রপাশে কাফের দাঁড়ায় গেছে কাফের মনে মনে করে কি পরামর্শ করে একটু দেখব আজকে পরে আল্লাহর হাবিব যখন মিটিংয়ে বসছেন কাফেররা গোপনে পাথর নিয়ে দাঁড়ায় রয়েছে আল্লাহর হাবিব ডাক দেখে সাহাবিরা সংখ্যায় তো আমরা কম যদি এখন দিন প্রচার করতে যাইয়া যদি জীবন দিতে হয় কে জীবন দিবা চল্লিশ জনের মধ্যে যেই লোকটা প্রথম দাঁড়ায় গেছে যে আমি জীবন দিব সেই লোকটার নাম হলো আবু বকর আমরা দেশে আবু বকর আছে না নাই খবর দেখেন নবীর মোহাব্বত থেকে অনেক দূরে আল্লাহর হাবিব বলেন কে জীবন দিবা সিদ্দিকে আকবর যখন দাঁড়াই গেছে তখন কাফের রাফ চতুর্পাশ থেকে এমনভাবে পাথর মারতে মারতে মাটিতে শোয়াই ফেলছে মানুষের ধরাধরি করে বাড়িতে নিচে সাহাবাহিক রসুলকে নিয়ে বাড়িতে গেছেন এই দিদা সিদ্দিকে একবার শোয়া থেকে উঠতে পারে না তিনি ডাক দিয়ে বলেন তার মা বলতেছে বাবা তোমার শরীরটা কেমন সিদ্দিক একবার রক্ত মাখা মাথা নিয়ে বলতেছে মা আমি কেমন আছি তুমি আমাকে বইল না আগে বলো না আমার নবী কেমন আছে এটা হলো প্রেম জীবনের চাইতে রসুল্লাহকে বেশি ভালোবাসতে হবে সাহাবি ডাক দিয়া বলে ইয়া ও আম্মা আমার নবী কেমন আছে বাবারে তুমি এখন আপাতত কিছু পরিষ্কার করে কিছু খেয়ে নাও সাহাবি ডাক দিয়া বলে আম্মা যতক্ষণ আমি আমার নবীরে দেখব না ততক্ষণ পর্যন্ত আমার খাবারের মধ্যে মুখ লাগাইতাম না সিদ্দিক ডাক দিকে আম্মা একটা বার আমাকে নবীর বাড়িতে নিয়ে যাও শাড়ির আঁচল দিয়ে মুখটা ডেকে নবীর কাছে নিয়ে গেল নেওয়ার পরে বলতেছে আবু বকর তুমি কি অবস্থা তোমার আবু বকর বলে আর আমার কি অবস্থা জানি না তবে আপনি কেমন আছেন যে মাত্র আল্লাহর হাবিব কেমন আছেন বলে আবু বকরে জরায়া দর্শন আবু বকরের সব ব্যথা ভালো হয়ে গেছে তাইলে আমি যেই কথা বলতে চাইছি আমার পরিষ্কার কথা আমার পরিষ্কার কথা হলো নবীজিকে ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন অর্ধেক ভালোবাসলে চলবে না প্রমাণ দেখাইছেন আপনারা গতকাল গত পরশু দিন দেখাইছেন খেলা যে নারা সালাতের ধনীকে প্রতিষ্ঠা করার জন্য বাড়ি ঘরে ঘুমান নাই সোজা দোরায় চলে গেছেন ঢাকায় শ্রুতির প্রতিকূলে যদি বাদ দেওয়া হয় শ্রুতির গড়ি আরো দ্বিগুণ বাড়ে আমরা সুন্নিদেরকে বাধা দিছিল এরা টের পাইছে না যে আমরা সুন্নিরা যে কত বড় বিপ্লবী খানকাই বসে আছি বলে দুর্বল ভেব না বের হয়ে গেলে পালাইবার সুযোগ পাবে না সোজা করে বলেন ঠিক খেনা বলেন আমার বাবারা যে যারে চিনে সে তারে কিনে আমি তাহিরি কে হবিগঞ্জ রিচিক লুকরা আজমিরিগঞ্জ নতুন করে চিনাইবার কিছু নাই আমার হাতের কবজার দাম আছে কারণ এই হাত দিয়া জীবনে নবীর বিরুদ্ধে কলম লিখি নাই এই জবানের দাম আছে জবান দিয়ে কখনো রসুল্লাহার বিরুদ্ধে কথা বলি নাই তো সুতরাং সাধু সাবধান আমরা সন্নিরা আর পিছনে থাকবো না সন্নিদেরকে সংগ্রামী হতে হবে বিপ্লবী হতে হবে এখন দেশটাই মনে একটা জায়গাতে আসছে জনতাই ক্ষমতা আপনি যত ভদ্রতা দেখাবেন আপনার ঘাড়ের উপর এসে বসবে ভদ্রতার এখন মূল্য নাই ওই ভদ্রতার নীতিকে প্রতিষ্ঠা করতে গেলে অভদ্রদের সঙ্গে অভদ্র ভাষাই নয় নীতিগত ভাষায় ইমানই চেতনায় কথা বলতে হবে কথা বলেন ঠিক না সাহাবা একরাম জীবন দিছে কিন্তু ইমান তো আজকে দিচ্ছেন সাহাবা একরামের প্রেম তো সাহাবা একরাম নবীকে যেভাবে ভালোবাসছেন আমরা সেভাবেই ভালোবাসতে চাই চান কি চান না জন্ম আমার নবীর যুগে সবাই জবান করে বলেন জন্ম আমার নবীর যুগে দু রেসুলে বাগ দেখলে কেমন হতনায়নে জন্ম আমার নবীর যুগে আসি বেশে হজরতে বেলালের মধুর জন্ম সেই আজানে ছিল প্রেম মুগ্ধ রহমার আশিতভেষে হজরতে বেলালের মধুর সেই আজানে ছিল এমন প্রেম রহমান দয়াল নবীর পিছে নামাজ জয়াল নবীর পিছে নামাজ দু নয়নে রে শে বাঘ দেখলে কেবল তো দু নয়নে জন্ম আমার নবীর যুগে আমি নাতে রসুল পাশে নুরের নবী তে রসুল শোনে নবী দিন মূচকি হাসি ঠিক না